শীতের দিনে দুপুরে গরম ভাতের সাথে খাওয়ার জন্য ছোলার শাকের একদম নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তাই রেসিপিটা সঙ্গে থেকে দেখুন। নতুন একটি রেসিপি দেখতে চাইলে ছোলার শাকের এই রেসিপিটা আগে বানিয়ে খাননি, আর যদি খেয়ে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তাই রেসিপিটা সঙ্গে থেকে দেখে নিন, আশা করছি ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে ছোলা শাকের এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। একদিন খেলে কিন্তু আর একদিন বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাই রেসিপিটা কীভাবে বানাবো সেটা পুরোটাই শেয়ার করব। এখানে আছে বন্ধুরা 250 গ্রাম ছোলার শাক। আর আজকে শেয়ার করা রেসিপিটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। এবার ছোলার শাকগুলোকে আমি খুব ভালো করে বেছে নিয়েছি আর তারপর ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকে শেয়ার করা রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজে থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে। এবার একটা কুকার নিয়েছি, কুকারের মধ্যে ধুয়ে জল ঝরানো ছোলার শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলোকে আমি একটু কেটেও নিয়েছি ছোট ছোট করে। এখানে কিছু সবজি নিয়েছি, আলু, গাজর, মূলো, শিম এবং বেগুন। আপনাদের হাতের কাছে থাকা সবজি দিয়েও বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর লবণ। সবজিগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, মিডিয়াম ফ্লেমে সিটি দিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতন অড়হর ডাল ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা, দিয়ে দিলাম। এবার কুকারে ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। ছোলার শাকের রেসিপিটা বানানোর জন্য এখানে কিছু গুঁড়ো মশলা, বাটা মশলা নিয়েছি। 1 চামচ মতন আদা নিয়েছি, আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। টমেটো নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা, তার সাথে হলুদ আর লঙ্কার গুঁড়ো। এদিকে রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। এবার তেলটাকে গরম করে নিয়ে তেলের মধ্যে ফোড়ন দিলাম 5 ফোড়ন আর ছোটো সাইজের মুগ ডালের বড়ি, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি টমেটোটা। ফোড়নটা একটু ভেজে নিয়েছি, টমেটো দিয়ে দিয়ে দেবো গ্রেট করা আদা আর দিয়ে দেবো তার সাথে লবণ, যাতে তেলটা না ছিটকায় এবং টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব।
এখানে গুঁড়ো মশলাটা আমি একটু জল দিয়ে গুলে নিয়েছি। জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ এবং লঙ্কার গুঁড়ো একসাথে গুলে নিয়েছি, দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল। এবার আমি মশলাটাকে 3-4 মিনিট মতো কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে সিদ্ধ করা ছোলা শাক এবং সবজি দিয়ে দেব। এইভাবে আগে বানিয়ে না খেয়ে থাকলে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে ছোলার শাক বানিয়ে খেয়েছেন। শীতের দিনে দুপুরে গরম ভাতের সাথে ছোলার শাকের এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। এবার সেদ্ধ করা ছোলার শাক সবজি একসাথে আমি দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এইভাবে 2-3 মিনিট মতো নেড়ে নিলেই শাকের যে এক্সট্রা জলটা আছে সেটা আর থাকবে না। সবার শেষে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণের পরিমাণ একটু কম হয়েছে, আর দিয়ে দেবো একটু চিনি। যেহেতু শাকের রেসিপি একটু মিষ্টি ভাব হলে ভাতের সাথে খেতে ভালো লাগবে। এবার ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা ছোলা শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে শাকের রেসিপিটাকে তুলে নিয়েছি। আজকের মতন রেসিপিটা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সঙ্গে থেকে রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।